এপ্রিল ইজ দ্য কুরেলেস্ট মান্থ ইজ রিটন বাই টি এস এলিওট এপ্রিল ইজ দ্য কুরেলেস্ট মান্থ ইজ রিটন বাই টি এস এলিওট লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ ইজ রিটন বাই জন অস্টিন লভ অ্যান্ড ফ্রেন্ডশিপ ইজ রিটন বাই জন অস্টিন দ্য পিপুল হু ক্যারি আ কফিন এট ফানারেল আর কল पाल बियार्स दीपल हू कैरी ए कॉफेन एट फनारेल आर कॉल्ड पाल बार्स दर्ल्ड इलेक्टोरेट मीन्स ए बॉडी ऑफ भोटार्स दर्ल्ड इलेक्टोरेट मीन्स ए बॉडी ऑफ भोटर्स सिलेक्ट दिनिंग ऑफ द वर्ल्ड स्टेकफ्लेन इकोनॉमिक स्लोडाउन সিলেক্ট দ্য মিনিং অফ দ্য ওস্টফ্লেশন ইকোনমিক ডাউন ওয়ান হু রিটায়ার্স ফ্রম সোসাইটি টু লিভ আউন এস ওয়ান হু রিটায়ার্স ফ্রম সোসাইটি টু লিভ এ সোলেটের লাইফ ইজ টু মি ট্রাভেল হাফ ওয়েস টু বি পাজাল্ড টু মিট ট্রাভেল হাফ ওয়ে ওয়েস টু বি বিপুল হু এজম দ্যাট নো ইভিল ক্যান বিফল দেম আর কমপ্লাইসেন্ট কমপ্লাইসেন্ট দ্যাট নো ইভিল ক্যান বিফল দেম আর দ্য দ্য ওয়ার্ড ওয়ার্ড টু টু ড্রিঙ্ক এ মারেক্টমিং পার্সন এলিং পার্সন ইনভিডিয়াস ইজ অপোজিট টু চ্যারিটেবল ইজ অপোজিট টু চ্যারিটেবল বাংলাদেশ ইজ কমিটেড ড্যাশ এ পলিসি অফ পিসফুল এক্সিস্টেন্স আনসার ডি টু বাংলাদেশ ইজ কমিটেড টু এ পলিসি অফ পিসফুল এক্সিস্টেন্স দে স্মেলড ড্যাশ কফি স্পাইসেস অ্যান্ড স্মোক উত্তর সি ইন দেড ইন কফি স্পাইসেস অ্যান্ড স্মোক থ্রি পিপল ড্যাশ ইন অ্যান অ্যাক্সিডেন্ট লাস্ট নাইট ইনজোর থ্রি পিপল ইঞ্জোর ইন অ্যান অ্যাক্সিডেন্ট লাস্ট নাইট আই ওপেন দ্য ডোর এসনেস আই ড্যাশ দ্য বেল সি হেয়ার আই ওপেন দ্য ডোর এসোনেস আই হেয়ার দ্য বেল মাশুদ্রানা গেবাব ড্যাশ ফুটবল হোয়েন হি গট ম্যারিড উত্তর বি প্লেয়িং গেব গেবাব প্লেয়িং ফুটবল হেন হি গট ম্যারিড আই থট দ্যাট আই ড্যাশ হার বিফোর উত্তর ডি হ্যাড সিন আই থট দ্যাট আই হ্যাড সিন হার বিফোর লস অ্যাঞ্জেলস হ্যাজ ড্যাশ আইডিয়াল ক্লাইমেট উত্তর এন লস এঞ্জেলস হ্যাজ অ্যান আইডিয়াল ক্লাইমেট আই ডোন্ট লাইক ডেশ বাট আই লাইক মাই ব্রাদার্স ক্যাট এনসার ডি নো আর্টিকেল আই ডোন্ট লাইক ক্যাটস বাট আই লাইক মাই ব্রাদার্স ক্যাট দ্য মেস্কুলেন ফর্ম অফ বিজ ড্রোন द मेस्कुलाइन फार्म ऑफ बी इज ड्रन ग्रीन आई मीस जेलि ग्रीन आई मींस जेल नोटाबेनी मीस मार्कओल नोटाबेनी मींस मार्कओल हिलीव डैश थर्ड फ्लोर আনসার সি অন হি লিভস অন দা থার্ড ফ্লোর নাইদার শামীম নট হার ফ্রেন্ড ড্যাশ প্রেজেন্ট উইক উত্তর বি ওয়াজ নাইদার শামীন নট হার ফ্রেন্ড ওয়াজ প্রেজেন্ট উইক মাই আঙ্কেল কনসিডারেড ড্যাশ হিজ বিজনেস হেন ইট ওয়াজ রানিং রিয়েলি লো অ্যান্সার বি সেলিং মাই আঙ্কেল কনসিডারেড সেলিং হিজ বিজনেস হেন ইট ওয়াজ রানিং রেলি লো হি ড্যাশ সো হার্ড দ্যাট দের ইজ নো ওয়ে হি ক্যান ফল আনসার বিয়েল হি টো হার্ড দ্যাট দের ইজ নো ওয়ে হি ক্যান ফল শি ওয়াজ অবসেন্ট ড্যাশ মিটিং আনসার এ ফ্রম শি ওয়াজ অ্যাবসেন্ট ফ্রম মিটিং হি ওয়াজ এক্ড ড্যাশ থিপ্ট আনসার বি অব হি ওয়াজ একু অব থিফট দিস কুড হ্যাভ ওয়ার্কড ইফ আই ড্যাশ বিন মোর বিটেড উত্তর এ হ্যাড দিস কুড হ্যাভ ওয়ার্কড ইফ আই হ্যাড সাইটেড হুইস অফ দ্য ফলোয়িং ওয়ার্ড ক্যান বি ইউজড অ্যাচ এ ভার টু সি মাস্টার হুইস অফ দ্য ফ্লো ওয়ার্ড ক্যান বি ইউজড এজ এ ভার্ভ মা দ্য ম্যান ওজ ড্যাশ মার্ডার এনসার সি হ্যাংড ফোর দ্য ম্যান ওয়াজ হেন্ড ফর মার্ডার দ্য সিনোনেম অফ দ্যম ইজ এল দ্য সিনোনেম অফ দ্যম ইজ এল দ্য ম্যান ইজ টু ডিস্ট টু স্পিক দ্য ট্রুথ দ্য ম্যান ইজ টু ডিসনেস্টু স্পিক দ্য ট্রুথ টুথ অ্যান্ড নেইল ম ট্রাইড হার্ড টুথ অ্যান্ড নেইল নইল ট্রাইড হার্ড বিব্লোগ্রাফি মিস কালেকশন অফ বুকস বিব্লোগ্রাফি মিন্স কালেকশন অফ বুকস এ বাংলাদেশি লিভিং ইন কানাডা ইজ এ অ্যান্ড এক্সপার্ট্রিয়েট এ বাংলাদেশি লিভিং ইন কানাডা ইজ এ অ্যান্সপার্ট্রিয়েট এক্সপার্ট্রিয়েট অর্থ প্রবাসী সামন হো ডিজাইন হাউজ ইজ এন আর্কিটেক্ট সামন হো ডিজাইন হাউজ ইজ এন আর্কিটেক্ট এন অর্ডিন্যান্স ইজ এ ল এন অর্ডিন্যান্স ইজ এ ল ইকুইটি মিন্স জাস্টিস ইকুইটি মিন্স জাস্টিস দ্য এন্টোনিম অফ প্লাইট ইজ রুড দ্য এন্টোনিম অফ প্লাইট ইজ রুড হোয়াট ইজ দ্য ফেমিন জেন্ডার অফ হক্স ভিক্সেন হোয়াট ইজ দ্য ফ্যামিন জেন্ডার অফ হক্স ইজ ভিক্সেন হোট ইজ দ্য অপোজিট ওয়ার্ড অফ সাপ্টারফিউজ অনেস্টি হোট ইজ দ্য অপোজিট ওয়ার্ড অফ সাপ্টরফিউজ অনেস্টি এ ডিজেজ দ্যাট ইজ ট্রান্সমিটেড টু পিপল থ্রো দা ইনভারনমেন্ট ইজ নোনিয়াস এ ডিজেস দ্যাট ইজ ট্রান্সমিটেড টু পিপল থ্রো দা ইনভাইরমেন্ট ইজ নোন এস ইনফেকশিয়াস মিনিং অফ দ্য ফ্রেশ ফিলম ইজ ফ্রি অ্যান্ড ইজি দ্য অফ দ্য ফ্রেশ ফিল এট হোম ইজ ফ্রি অ্যান্ড ইজি এইট ম্যান ওয়ার কনসার্ন ডেশ দ্য প্লট ইন এইট ম্যান ওয়ার কনসার্ন ইন দ্য প্লট ডিফেক্টিনস ইনফ্য ডিফেক্টো মিন্স ইনফ্যাক্ট এজ দ্য সান ড্যাশ আই ডিসাইডেড টু গো আউট ওয়াজ শাই এজ দ্য সান ওয়াজ শাইনিং আই ডাইডেড টু গো আউট দ্য ভার সাকিট দ্য ভার সাকামস সাবমিট বটম লাইন মি দ্য এসেনশিয়াল পয়েন্ট Bottom line means the essential point.